আপনাদেরকে দেখাবো আজকে আমিন জুয়েলার্সের দ্বিতীয় শোরুম শুরু হয়েছে। সেই আমিন জুয়েলার্সের শোরুমটি দেখাবো আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে। এটা গির্জা মহল্লা মেরিনোভার বিপরীত সাইডে আমিন জুয়েলার্স, গির্জা মহল্লা কেবি হেমায়েত উদ্দিন রোড, বরিশাল।
এটা নতুন দোকান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গির্জা মহল্লা কেবি হেমায়েত উদ্দিন রোড, এক স্কুল স্টলে আমিন জুয়েলার্স দ্বিতীয় শোরুম শুরু হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ফিরিয়ে আমিন জুয়েলার্সের স্বত্বাধিকারী আমাদের আমিন ভাই, সাবেক কড়াপুর ইউনিয়নের চেয়ারম্যান। আসসালামু আলাইকুম।
তুমি সামনে বাবা, এটা ইন্টারভিউ দাও, সামনে।
ভাইজান, আপনার দ্বিতীয় শোরুম উদ্বোধন করলেন, তারপর কিভাবে জনগণের সাথে কিভাবে কি কমিউনিকেশন, তারপর কাস্টমারের কিভাবে কি বেচা কিনা, কতটুকু মনে করেন তারা কিনে শান্তি পাবে কিনা?
আপনারা জানেন আমাদের এই বহু পুরনো আমার বাবার প্রতিষ্ঠান আমিন জুয়েলার্স, বরিশালের ঐতিহ্য। একে স্কুল স্টলের 12 নম্বর স্টলে এই দোকান ছিল। তো দোকানের সাইজটা একটু ছোট হয়ে গেছে, আমাদের গ্রাহকের সংখ্যা বেশি বিধায় অনেক সময় দোকানে জায়গা দিতে পারি না, যার কারণে আমাদের দ্বিতীয় একটি শাখা করার প্রয়োজন হয়ে পড়েছে বিধায় এখানে 17 নম্বর স্টল একে স্কুল ওইটার কাছাকাছি আমরা এই স্টলটা পেয়েছি। এখানে আমরা এই দ্বিতীয় শাখা আজকে পহেলা বৈশাখ 1432 বঙ্গাব্দ আজকে শুভ উদ্বোধন করেছি। আমাদের যথেষ্ট পরিমাণে আমরা সাড়া পেয়েছি। আমাদের শুভাকাঙ্ক্ষীরা সবাই আজকে আসছে, উপস্থিত ছিল। উপস্থিত থেকে আমাদের বরিশালের ঐতিহ্যবাহী স্টিমার ঘাট জামে মসজিদের সম্মানিত খতিব জনাব হযরত মাওলানা আমাদের অত্যন্ত সবাই পরিচিত,
উনি আসছিলেন।
হ্যাঁ, উনি আসছিল আমাদের।
আপনাদের এখানে কি কি গহনা, কি কি ডায়মন্ডের তো পাওয়া যাবে না? ডায়মন্ড?
হ্যাঁ, এখানে গোল্ড এবং ডায়মন্ড উভয়ই পাওয়া যায়।
পাওয়া যায়। আর কত ক্যারেট পর্যন্ত?
এখানে আপনারা জানেন যে আমাদের 21 ক্যারেট, 22 ক্যারেট, এই দুইটা আন্তর্জাতিক মানের, এই দুইটা স্বর্ণই এখানে পাওয়া যায়।
হলমার্ক সম্পূর্ণ দেওয়া
আমাদের নিজস্ব হলমার্ক টন্স মেশিন রয়েছে, হলমার্ক ল্যাব রয়েছে। সোনা আন্তর্জাতিক মানের বলতে যা বোঝায় আমাদের এখানে না,
মানে কাস্টমার প্রতারিত হবে না।
বাইরে
আমার ঐতিহ্যবাহী আমিন জুয়েলার্সের এখানে সোনা খুবই আন্তর্জাতিক মানের, প্রত্যেকটি সোনা আমাদের আমিন জুয়েলার্সের হলমার্ক থাকে এবং যেটা বিদেশি আছে সেটাতে বিদেশি 916 থাকে। তো আমাদের এখন বর্তমানে বাংলাদেশের সোনা কিনে গ্রাহকরা কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, বিশেষ করে আমাদের দোকানে। আমরা বিগত দিন থেকেই আমাদের দোকানের গ্রাহকরা যারা একবার দোকান থেকে স্বর্ণ ক্রয় করেছে তারা আর অন্য কোনো দোকানে যায় না, তারা এখান থেকেই স্বর্ণ ক্রয় করেছে।
আপনি তো বরিশালের আদি ব্যবসায়ী এই জায়গায়।
জি, পুরনো ব্যবসায়ী ইনশাল্লাহ।
আপনার সুনাম তো দক্ষিণ অঞ্চলে সব জায়গায় মনে করেন যে সব জায়গায় সুনাম আছে আমিন জুয়েলার্সের।
জি জি ইনশাল্লাহ আমাদের যথেষ্ট সুনাম আছে।
তাই দ্বিতীয় এই যে শোরুমটা করলেন, এই যে দর্শকের জন্য কিছু একটা বলেন যে আসবে তারা কতটুকু স্যাটিসফাই হবে তারা মাল কিনে বা প্রতারিত না
দর্শক বলতে কাস্টমার
আমাদের
হয় সেজন্য।
উদ্দেশ্যে।
সম্মানিত গ্রাহকের জন্য আমাদের মেসেজ হচ্ছে এই যে আপনারা স্বর্ণ ক্রয় করার সময় যদি ভালো মানের দোকান থেকে ক্রয় না করেন তখন আপনার যে কোনো সময় স্বর্ণটা বিক্রি করা লাগতে পারে।
হুম
যেহেতু আপনারা জানেন স্বর্ণ আজকে একরকম রেট, কালকে আরেক রকম, দ্রুত স্বর্ণের দাম বৃদ্ধি হচ্ছে। তো যারা ৬,০০০ ৭,০০০ টাকায় স্বর্ণ এক সময় ক্রয় করেছিল তারা আজকে ১ লাখ ১.৫ লাখ টাকা সোনা বিক্রি করতেছে, তাদের এটা একটা অ্যাসেট।
হুম ঠিক,
তো আমরা সেই সময় দোকানে প্রথম আমরা লিখেছিলাম আজকের বিলাসিতা আগামী দিনের সঞ্চয়, সেটার কার্যক্রম এখন আমরা দেখতে পাচ্ছি। যারা ৬,০০০ টাকায় সোনা কিনছে আজকে তারা ১.৫ লাখ টাকা বিক্রি করছে।
১.৫ লাখ টাকা বিক্রি করা
তো এই জন্য যদি ভালো দোকান থেকে সোনা কেনেন, আবার বিক্রি করতে আসলে আমাদের সাথে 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 আমরা টাকা দিয়ে দিই। এখন সোনা দিলে এখনই টাকা দিয়ে দিই।
কারেক্ট।
অনেক জুয়েলারি এসে প্রতারিত করে, আজকে টাকা দেয় না, এক মাস ঘুরে এইটা করে সেইটা করে, সেই রকম আমরা না। যার কারণে আমরা চাচ্ছি গ্রাহকরা যাতে করে প্রতারিত না হয়, এজন্য আমাদের দোকান থেকে সবাই স্বর্ণ কিনুক এবং বিক্রি করার ক্ষেত্রেও সাথে সাথে এইটা টাকা পাবে। পাশাপাশি যদি পরিবর্তন করে তাহলে আবার পরিবর্তন করে সাথে সাথে এটা দিয়ে আবার অন্য অর্নামেন্টস নিতে পারবে। জি,
প্রিয় দর্শক, আপনারা যদি এই আমিন জুয়েলার্সের দ্বিতীয় নম্বর শোরুমে আসেন, আমাদের আমিন ভাই অত্যন্ত সুপরিচিত, এই বরিশালের স্বনামধন্য ব্যবসায়ী, আপনাদের সার্টিফিকেট দিয়ে তারপর সোনা দেওয়া হবে, কোনো রকম কোনো দুই নম্বরই করা হবে না, এক নম্বর সোনা পাবেন।
করে না।
হ্যাঁ, 22 ক্যারেট দিচ্ছেন 22 ক্যারেটই, আর 21 ক্যারেট চাইলে 21 ক্যারেটই, তাতে কোনো প্রতারিত হবেন না। দেখা যায় বিগত দিনে অন্য অন্য দোকানে দেখা যায় তারা লিখে দিয়েছে 22 ক্যারেট, কিন্তু সোনা পাওয়া গেছে 18 ক্যারেট, এরকম অনেক অভিযোগ আছে বরিশালে। কিন্তু একমাত্র এই শোরুমটায় কোনো রকমের কোনো প্রতারিত হবেন না, নিশ্চিন্তে আপনারা আসতে পারেন ইনশাআল্লাহ, প্রতারণার কোনো ভয় নাই। আপনারা আসবেন ইনশাআল্লাহ। আমিন ভাই আমাদের সবসময় সাথে আছে, গির্জা মহল্লার পুরোনা ব্যবসায়ী, এক নামে তারা চেনে, আমিন জুয়েলার্স।
আপনাদের সকলকে দাওয়াত রইল ইনশাল্লাহ, আপনারা চলে আসবেন।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমিন ভাই দ্বিতীয় শোরুমটা হচ্ছে গির্জা মহল্লা স্কুল স্টলে,
আচ্ছা আচ্ছা, বলেন।
পুরান দোকানে তিনটে।
পুরান দোকানে তিনটা দোকান পরে।
বরিশালে আমিন জুয়েলার্সের দুইটা শোরুম, একটা হইল 12 AK school stall, Hemayatuddin road, Barishal, AK school gate সংলগ্ন। আর একটা হলো 17 নং AK school stall, Hemayatuddin road, Girja Mohalla, Barishal, এটা মেডিনোভার গেটের জাস্ট অপোজিটে। এই দুইটা শোরুম, আমাদের দুইটা শোরুম, একটা শোরুম থেকে আর একটা শোরুমের দূরত্ব মাত্র 50 ফুট, কাছাকাছি দুইটা শোরুম আমাদের।
না, ওটা পুরো মিলিয়ে আমি বাসায় সব সেট করিয়ে ফেললাম।
আগে আগে সেট করতে বাইরে দিয়ে এরপর আমার সাক্ষাৎকার, এরপরে
না, এগুলো তো আমরা সেট করবো পরে, বাসায় কাটতে কাটতে ছোট ছোট।
প্রচন্ড ভিড় ছিল।
হ্যাঁ, সকালে আমি আসিনি। ওস্তাদের একটা সিঙ্গেল ছবি
সযত্ন এবং নিরাপত্তা রাখার জন্য আমিন জুয়েলার্সে সিন্ধুক কটা দেখুন একটু। আমিন জুয়েলার্সের বিভিন্ন অংশ আপনারা দেখেন এবং নির্ভরযোগ্যভাবে চলে আসেন আমিন জুয়েলার্স।
একদম ম্যানেজার সব হিসাব নিকাশ টাকা।
হ্যাঁ, সযত্নে দেখেন
এই দেশ মিষ্টি তো সব সাপের দিকে।
দীর্ঘ 6 মাস ডেকোরেশনের কাজ চলছে এই দোকানে।
এবং অনেক উন্নত মানের ডেকোরেশন। সিলিংটা না দেখালেই নয়। আশা করি বরিশাল বিভাগে এত সুন্দর ডেকোরেশন আছে কিনা আমার জানা নাই, থাকলে আপনারা জানাইয়েন।
দীর্ঘ 6 মাস ডেকোরেশনের কাজ চলছে আমিন জুয়েলার্সের দ্বিতীয় শোরুম।
মনোমুগ্ধকর ডেকোরেশন।
সব মিষ্টি খাইছেন?
আমিন জুয়েলার্স।